আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ অপারেশনবিহীন নাকের পলিপাসের চিকিৎসা এবং হিজামা থেরাপি যেটাকে বলা হয়, ওইটা দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করে করতেছি। তো আমাদের এক ভাই নোয়াখালী থেকে আসছিলেন, উনি আমার কাছ থেকে নাকের পলি অপারেশনবিহীন নাকের পলিপাসের চিকিৎসা নিয়েছিলেন। তো এখন আমরা ওনার কাছ থেকে জানবো যে উনি পলিপাসের চিকিৎসা নেওয়ার পরে এখন কতটুকু সুস্থ আছেন। তো দর্শক আসেন আমরা ওনার কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি আমাদের কাছ থেকে অপারেশনবিহীন পলিপাসের চিকিৎসা নিয়েছিলেন, এখন আপনি আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আপনি কতটুকু সুস্থ আছেন এই ব্যাপারে যদি দর্শকদেরকে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি এই পলিপাসের বিষয়ে আমি অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, ডাক্তারে বলছে অপারেশন করা লাগবে, কিন্তু আমি অপারেশনে রাজি হই নাই। ইনশাল্লাহ আমি পরক্ষণে হুজুরের সাথে যোগাযোগ করলাম। হুজুরের সাথে যোগাযোগ করার পরে হুজুরের ট্রিটমেন্টের মাধ্যমে অপারেশন বিহীন হুজুরের ওষুধের দ্বারাই আমি ইনশাল্লাহ সুস্থ হয়েছি। আগে আমার ঠান্ডা লাগতো, বিশেষ করে আপনার নিঃশ্বাস ফেলাতে কষ্ট হতো পলিপাসের কারণে। এখন ইনশাল্লাহ আমি সুস্থ হয়েছি। আপনারাও চাইলে হুজুরের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন, অপারেশন বিহীন ওষুধের মাধ্যমে এটা চিকিৎসা হবে। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, নিঃশ্বাস ফেলাতে এখন খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে ভাই অনেক দূর থেকে আসছেন, আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছেন, এখন আলহামদুলিল্লাহ উনি সুস্থ আছে আগের থেকে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই তারা যারা পলিপাসের রোগে ভুগছেন তারা চাইলে আমার কাছ থেকে অপারেশনবিহীন পলিপাসের ট্রিটমেন্ট নিতে পারেন। যদি অপারেশনবিহীন পলিপাসের ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।